দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা ফরিদপুর চার আসনের সদরপুর উপজেলাতে। আপনারা সবাই জানেন যে এটি ফরিদপুর চার আসনের সংসদ সদস্য আপনাদের জনপ্রিয় স্বতন্ত্র সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর নির্বাচনী এলাকা। তারই একটি উপজেলা হচ্ছে সদরপুর। সদরপুর উপজেলার আগামী আঠারোই মার্চ উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে এখানে চেয়ারম্যান পদে দুজন প্রার্থী লড়ছেন। একজন সরকার দল আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী এবং অন্যজন এখানকার যে স্বতন্ত্র সংসদ সদস্য রয়েছেন তার সমর্থিত একজন প্রার্থী রয়েছেন। তো আমরা সারাদিনই এই নির্বাচনী এলাকাটি ঘুরে দেখব, নির্বাচনীর পরিবেশ এবং নির্বাচনী ভোটের মাঠের কি অবস্থা তা আপনাদের জানাবো। আমরা কথা বলবো দুজন প্রার্থীর সাথেই, সাথে থাকুন আমাদের।
এতটা কথা বললেন যে আনারস ভোট দিয়ে।
আপনারা আমাদের ছবি কাকার আনারস মার্কাটা ভোট দিয়েন আপনারা, ঠিক আছে?
ওদিকে পিছেন, এই সাইডটা খালি করে দাও। আনারস মার্কায় ভোট দিয়ে
Nixon Chowdhury candidate, ঠিক আছে? আনারস মার্কায় একটা ভোট দিয়েন বশির ভাই।
হাত দিয়ে না ভাই, এই করেন, হাতে একদম এই করেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ মাথায় হাত দেন, মাথায় হাত দেন, আস্তে হাত দিয়ে না ভাই। এই জায়গায় ধরে
আর হয়েছে আরো।
না না
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোই মার্চ সদরপুর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে আমি সদরপুরের প্রত্যেকটা হাট বাজার জনগণের কাছে গিয়েছি। আমি প্রচুর পরিমাণ জনগণের ভালোবাসা সাড়া পেয়েছি। আমার মনে হয় এই কারণেই আমি সাড়া পেয়েছি। গত তিরিশে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচন যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে বিপুল সংখ্যক জনগণ সদরপুরের, আমি বলতে চাই আপামর সর্বোপরি সব ধরনের লোক আমাদের মাননীয় এমপি নিক্সন চৌধুরী মহোদয়কে বিজয় করেছেন, সমর্থন করেছেন। সেই হিসাবে আমি যেহেতু তার একজন সমর্থক, তাকে আমি ভালোবাসি। সে উন্নয়নের এবং উন্নয়নের সদরপুরের চরভদ্রাসনের উন্নয়নের কাণ্ডারি, সেই সদরপুর চরভদ্রাসন ভাঙাকে একটি আধুনিক মডেল হিসাবে গড়ে তুলেছেন। আমি এই হিসাবে সেই হিসাবে যেহেতু তার প্রার্থী, সদরপুরের প্রায় সমস্ত লোক আমাকে সমর্থন করেছে। আমি সদরপুরে কোনো প্রতিবন্ধকতা আছে বলে আমি মনে করি না।
তো আপনার ভোট চাওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা হচ্ছে কিনা, যেহেতু ক্ষমতাসীন দলের প্রার্থী আপনি না, ক্ষমতাসীন দলের তো একজন প্রার্থী আছে, আওয়ামী লীগের একজন প্রার্থী আছে, আপনি স্বতন্ত্র প্রার্থী, স্থানীয় এমপির প্রার্থী, হিসেবে
জনগণের ভালোবাসার কাছে প্রতিবন্ধকতা আমি মনে করি না। কেউ যদি করতে চায়, যেহেতু জনসমর্থন আছে, জনগণ ভালোবাসে, এমপি মহোদয়কে ভালোবাসে, তার আমি প্রার্থী, অতএব এটা আমি প্রতিবন্ধকতা মনে একটু মনে করি না।
ঠিক আছে,
ক্লোজ করলাম।
জি, আমি আওয়ামী লীগের প্রার্থী, নৌকা প্রতীকে ভোট।
ও দেখলেই শুনে মানে নৌকে
উত্তর দিয়ে কিন্তু ঠিক আছে,
নৌকে দেখলেই শুনে পানি।
জি,
এই পাশে, এই পাশে
আশীর্বাদ করে দাও। আমরা যেন জয়যুক্ত হতে পারি সেই এই আশীর্বাদ করে দাও।
আর এতিম হিসেবে বলবেন সবাই যে
জানিয়ে দাও।
বাই বাই
বাড়ি কোন জায়গা?
তার বাবা এমপি ছিল, তার মা এমপি, তুমি এই কথা কও।
বাড়ি কোন জায়গা?
চট্টু ভাই
সদরপুরে।
ভাই,
দাও দাও, এদিকে দাও। এই যে মুরব্বী কথা।
তাই তো আমার আবার দশ বুঝে।
আসেন মুরব্বী, আসেন। ওই আরেকজন আছে।
এই যে লিপু ভাই,
আমাকে একটা নৌকা প্রতীকে ভোট। জি, আমার বাবার ইলেকশন করছেন, বাবা কেউ নৌকা মার্কা ভোট দিচ্ছেন না, কেউ নৌকা মার্কা ভোট দিচ্ছেন, সেই নৌকা জননেত্রী শেখ হাসিনা নৌকা, আমাকেও নৌকা মার্কা ভোট।
এই পাশে, এই পাশে,
ঠিক আছে।
হ্যাঁ,
দাদা আমার একটা নৌকা মার্কা ভোট দিয়ে, ঠিক আছে।
যাও, যাও, আসেন সামনে আসেন।
হুম,
হ্যাঁ
লিপু ভাই, লিপু ভাই বামে করে দেন, লিপু ভাই বামে করে।
ভাই ভাই ভাই,
আমি আর লিপু নৌকা প্রতীকের ভোট চাই। উপজেলা আসনে সদর উপজেলা ভোট আশীর্বাদ করে দেন
তুমি ভোটটা মনে দাও মনে দিলা।
বাইরে।
আচ্ছা ঠিক আছে, যাক।
ওকে,
আসেন আসেন।
কেটে দাও।
ওই গেটে খাবার
দোয়া করো, দোয়া করো।
ওই ওই আসতেছে ভাই, আরো কিছু লোক আসতেছে তো।
বাইরে।
একটু দাঁড়ান, এদিকে দাঁড়ান।
আমি তো ভোটটা করি যে যারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে পেশা দাঁড়াবে, ভোট হবে, আমরা ঘুরে যাবো।
অবশ্যই অবশ্যই ভোট চাবেন।
ওই নির্বাচনের পরিবেশ সম্পর্কে বলবেন, ভোট চাওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা সেটা বলবেন। আর সব মিলে এখন তো ভোট চাচ্ছে সবাই, সব প্রার্থী ভোট চাচ্ছে,
এখন পর্যন্ত হ্যাঁ, ভোটের অবস্থাটা কি এবং হচ্ছে যে আঠারো তারিখ নির্বাচন নির্বাচন নিয়ে কোনো সংশয় আছে কিনা?
কোনো প্রতিবন্ধকতা বা আগে থেকে দাঁড়ান দাঁড়ান, প্রতিবন্ধকতা আছে কিনা?
জাস্ট
হ্যাঁ দাঁড়ান,
ধন্যবাদ আপনাদের। বলতে চাই, ভোটটা আমরা যারা প্রার্থী তারা চাই শান্তিপূর্ণভাবে ভোট হোক, শান্তিপূর্ণ সুষ্ঠু গণতান্ত্রিক পন্থায় জনগণ যাকে ভোট দিবে, সম্মানিত ভোটাররা যাকে ভোট দিবেন তিনি নির্বাচিত হোক। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমাদের স্থানীয় সংসদ সদস্য উনি কোনো আইন কানুনের তোয়াক্কা না করে উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যান। এখন এখন পর্যন্ত উনি ওনার বাড়িতে অবস্থান করছেন। ওনার বাড়িতে অবস্থান করে উনি এলাকার এলাকার সকল শ্রেণীর লোক, সকল পেশি পেশা পেশাজীবী হোক, ব্যবসায়ী হোক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি হোক, ওনাদের ডাকিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে প্রতিনিয়তই উনি ভোটে মাঠে মাঠে প্রভাব বিস্তার করছেন।
ভোটে না
ইতিপূর্বে আমরা একাধিকবার রিটার্নিং অফিসার বরাবর লিখিত অভিযোগ দিয়েছি। তারপর আমরা Faridpur Faridpur প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছি এবং রিটার্নিং অফিসারের সাথে দেখা করার পর রিটার্নিং অফিসার বলেছেন যে উনি মৌখিকভাবে এমপি সাহেবকে বলেছেন, নির্বাচন কমিশন থেকে ওনাকে শোকজ করা হয়েছেন। তারপর উনি প্রতিনিয়ত নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছেন। বিভিন্ন সময় উনি বিভিন্ন জায়গায় ঝটিকা সফর করেন, সফর করে বিভিন্ন এলাকার লোকজন মুঠোফোনের মাধ্যমেই উনি আইনের উনি প্রতিনিয়ত আইনের লঙ্ঘন করছেন। উনি আইন প্রণেতা, কিন্তু উনি আইনের লঙ্ঘন করে যাচ্ছেন। কোনো সংসদ সদস্যরা পারেন না।
আপনি তো ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, মানুষের কাছে ভোট চাচ্ছেন, ভোটের মানে জনগণের মাঝে সাড়া কেমন পাচ্ছেন? নির্বাচন নিয়ে জনগণের মাঝে সাড়াটা কেমন?
ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি সম্মানিত ভোটারদের কাছে এবং ইনশাল্লাহ আশা করি নৌকার বিজয় অবশ্যম্ভাবী। জনগণ এই এলাকার মাটি মানুষ, এই অত্র অঞ্চলের সন্তানরা সবাই মাটির নৌকার সন্তান, নৌকাকেই ভালোবাসে, জীবন ভরেই ওনারা নৌকাকে ভোট দিয়ে যাচ্ছেন।
আমরা আপনার এই নির্বাচনী এলাকাতে কাজ করছি সকাল থেকে এবং সাধারণ ভোটারদের সাথে কথা বললাম, তারা মানে অনেকেরই তাদের বক্তব্যে উঠে আসছে যে একজন হচ্ছে সরকার দলের মনোনীত প্রার্থী নৌকা প্রতীকের, আর একজন হচ্ছে সরকারের দলের মনোনীত না কিন্তু আওয়ামী লীগের একসময় আওয়ামী লীগের প্রভাবশালী আপনার উপজেলারই নেতা। তো সেক্ষেত্রে আওয়ামী লীগের দুইটি সরকার দলের দুইটা গ্রুপে হয়ে গেছে তাদের বক্তব্য। তো সেক্ষেত্রে সাধারণ যে ভোটাররা তারা সংশয় রয়েছে যে আসলে আঠারো তারিখ পর্যন্ত নির্বাচন পরিবেশটা সুষ্ঠু থাকবে কিনা এবং তারা সুষ্ঠুভাবে ভোট দিতে যেতে পারবে কিনা। যেহেতু আপনি সরকার মনোনীত প্রার্থী, সরকার দল মনোনীত প্রার্থী, এই বিষয়টি কি আপনি সাধারণ ভোটারদেরকে কি ইনশিওর করতে পারবেন কিনা যে পরিবেশ পরিস্থিতি নির্বাচনে সুষ্ঠু থাকবে এবং তারা সুষ্ঠুভাবে ভোট দিতে যেতে পারবে?
আমি বিশ্বাস করি একজন প্রার্থী হিসেবে সাধারণ ভোটাররা ভোট কেন্দ্রে যাবেন এবং নির্বিঘ্নে ভোট প্রদান করবেন। কিন্তু কেউ যদি প্রভাব বিস্তারের চেষ্টা করে, আমি প্রশাসনের কাছে দাবি করব যে প্রশাসন কঠোর হস্তে এটা দমন করবেন, কারণ নির্বিঘ্নে ভোটাধিকার এটা আমাদের মৌলিক অধিকার। ভোট কেন্দ্রে যেয়ে আমি ভোট প্রদান করতে পারবো না, এটা আওয়ামী লীগ সরকারের নীতি ও আদর্শ না। আওয়ামী লীগ সরকার চায় জনগণ ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচিত করুক।
ভোট সুষ্ঠু হলে আপনি জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
ভোট ভোট যদি সুষ্ঠু হয় ইনশাল্লাহ শতভাগ আশাবাদী যে আমি জনগণ আমাকে ভোট দান প্রদান করবেন।
ওকে।
দর্শক, এবারে এই অঞ্চলেরই দুজন সচেতন নাগরিকের মন্তব্য জানব যে নির্বাচন নিয়ে তাদের ভাবনা, কেমন জনপ্রতিনিধি তারা চাচ্ছেন তাদের উপজেলার অভিভাবক হিসাবে। এর মাঝে বলে রাখি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন সব সময়।
মানে যে আঠারো মার্চ তো আপনাদের এলাকার নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, নির্বাচনটা কেমন প্রত্যাশা করেন যে, আর আপনাদের নির্বাচন নিয়ে কোনো শঙ্কা রয়েছে কিনা, আর কেমন জনপ্রতিনিধি আপনারা আপনাদের উপজেলার অভিভাবক হিসাবে চান,
আগামী আঠারোই মার্চ আমাদের পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচন। আমি একজন সাধারণ ভোটার হিসেবে একটা শান্তিপূর্ণ নির্বাচন চাই এবং আমি একজন সাধারণ ভোটার হিসেবে আমরা তাকেই মনোনীত করব যে আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকবে এবং সদরপুরের উন্নয়নের জন্য কাজ করবে এবং একজন শিক্ষিত ভালো মানুষকে আমরা ভোট দিন জয়যুক্ত করব।
নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে কিনা?
এখন নির্বাচন নিয়ে আমাদের এখানে দুইজন ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা করছেন, একজন বাংলাদেশ আওয়ামী লীগ থেকে লিপু এবং আমাদের ফরিদপুর চার আসনের জনপ্রিয় এমপি মহোদয় সমর্থক কাজী শফিকুর রহমান, যিনি আগে উপজেলা চেয়ারম্যান পরিষদ ছিলেন। এখন এখানে তো যদি আমরা চাই না কোনো বিরোধ হোক, আর আমাদের কামনাও থাকবে যে কোনো ঝামেলা না হোক, তবে আমরা বিভিন্ন জায়গায় নির্বাচনের পরিবেশ যত ঘনিয়ে আসছে উত্তপ্ত ততই বাড়ছে।
যেহেতু আপনার বলাই চলে যে সরকার দলেরই দুইটা পক্ষ, হ্যাঁ, সেক্ষেত্রে একটু উত্তপ্ত পরিবেশ হওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ, চড়াই স্বাভাবিক।
মানে সেক্ষেত্রে এটি আসলে যে আমরা দেখেছি যে আপনার এইখানে উপজেলা জাতীয় সংসদ নির্বাচন যেটি হয়েছে সেখানে কিন্তু এরকম উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করেছে, কিন্তু সর্বশেষ কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়েছে। এবারও কি আমরা প্রত্যাশা করতে পারি যে এরকম পরিবেশ থাকলেও নির্বাচন অ্যাটলিস্ট সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে?
হ্যাঁ, আমাদের এখানে যারা গত জাতীয় নির্বাচনে যাদের ভূমিকা ছিল রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা, তারা অত্যন্ত দক্ষতার সহিত নির্বাচনের পরিবেশ সুষ্ঠু সম্পূর্ণভাবে বজায় রাখছে। আর পরবর্তীতে নির্বাচন পরবর্তী কিছু সহিংসতা হইতেছে বা হচ্ছে, আমাদের চাই যে আমাদের এই নির্বাচনটাও প্রশাসন এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা যিনি থাকবেন তিনি যেন কঠোর হাতে যেন আইন শৃঙ্খলা শান্ত রাখে এবং সাধারণ জনগণ যেন শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে।
নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত ভালো আছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে আমরা আগামীতে একজন জনপ্রতিনিধি চাই যে দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত সমাজ গড়তে পারে এবং উন্নয়ন করতে পারে, উপজেলাকে মডেল উপজেলা হিসেবে গঠন করতে পারে, এমন একজন প্রার্থীকে আমরা নির্বাচিত করতে চাই। এখন পর্যন্ত কোনো সহিংসতার ঘটনা ঘটেনি এবং উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়নি। তো আগামীতে নেওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু একই দলের দুইজন প্রার্থী। তা এখন বিদ্রোহী প্রার্থী মাঠ চষে বেড়াচ্ছেন বেশি, কিন্তু সরকারি দলের প্রার্থী তেমন জোরালো প্রচারণা নাই। আগামীতে কি হবে তার প্রচার প্রচারণার উপর নির্ভর করবে। তো আমরা চাচ্ছি দুইজনের ভিতরে যে যোগ্য তাকেই জনগণ ভোট দিক।